Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে দেবদার খাদান নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদেরকে বলি, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে অলরেডি টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে কি হচ্ছে। আহ বুম্বাদা থেকে শুরু করে শিবপ্রসাদ মুখোপাধ্যায় থেকে শুরু করে গৌতম বাবু থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রচুর অ্যাক্টর ডিরেক্টরসরা সবাই বুম্বাদার বাড়িতে এক জায়গায় জড়ো হয়েছেন এবং শুনতে পাওয়া যাচ্ছে রাত্রি আটটার সময় একটা প্রেস মিট হবে এবং সেখান থেকেই নাকি ফাইনাল ডিসিশনে আসা যাবে যে আলটিমেটলি কোনো প্রজেক্ট আদতেও ফ্লোরে যাবে নাকি শুটিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। মানে এই যে ফেডারেশন অ্যান্ড এই যে আর্টিস্ট ফোরাম, এই যে ক্যাচালটা লেগেছে, এই ক্যাচালটা কোন জায়গায় গিয়ে থামবে সেটা বোধহয় আজকে আমরা রাত্রি আটটায় প্রেস মিটটার পরে জানতে পারবো। তো যাই হোক, আমি দেখছিলাম ওই ভিডিওসগুলোই, তোমরাই নিশ্চয়ই তোমরাও নিশ্চয়ই সবাই দেখছিলে, দেখা যাক কি হয়। এখন আমরা এই ভিডিওতে খাদান নিয়ে কথা বলি। বন্ধুরা, একটা জিনিস ভাবছিলাম, এমনটা হলে ফ্যান্টাস্টিক হবে। দেখো তো এই ভাবনাটা তোমাদের মাথাতেও এসেছে কিনা, বা হলে কেমন হবে সেটা কমেন্ট করে জানাও। দেখো, আমরা সবাই জানি দুর্গাপুজোতে TEKKA আসছে। TEKKA আসা নিয়ে কোনো ডাউটই নেই, কেননা TEKKA র শুট কমপ্লিট হয়ে গেছে। এবার কথাটা হচ্ছে, TEKKA যখন সিনেমা হলে চলবে, অর্থাৎ দুর্গাপুজোর সময় প্রচুর বাঙালি দর্শক তারা সিনেমা হলে সিনেমা দেখতে যান। অনেক এরকম বাড়িতে অনেক সদস্যরা আছেন যারা সিনেমা দেখেই গোটা দুর্গাপুজোটা কাটেন, মানে কাটান, এরকম ভাবে ঠিক করে নেন, ষষ্ঠীতে এটা, সপ্তমীতে এটা, অষ্টমীতে এটা, এরকম করে। মানে আমরাও তাদের মধ্যে পড়ি। যাই হোক, আমাদের তো কাজ এটা, তাই আমরা দেখি। বাট অনেক মানুষ এটা করবেন বলেই, মানে তারা বাইরে যাবেন না, পুজো প্যান্ডেলে ঘুরবেন না, সিনেমা দেখেই কাটাবেন, এটা অনেকের মোটো থাকে। তো এরকম একটা সিচুয়েশনে যখন TEKKA চলবে, যদি সেই সময়টাতে TEKKA র আগে যদি আমরা খাদানের টিজার দেখতে পাই বড় পর্দায়, বা যখন TEKKA র ইন্টারভেলটা হবে তখন যদি খাদানের টিজারটা দেখানো হয়, অর্থাৎ আমি বলতে চাইছি যে যদি চতুর্থী পঞ্চমীর দিন বা মহালয়া, মহালয়া থেকে দুর্গাপুজো, মানে মহালয়া থেকে ষষ্ঠীর মধ্যে যদি কোনো একটা দিন খাদানের টিজারটাকে অনলাইন প্ল্যাটফর্মে ড্রপ করে দেওয়া যায় এবং সেই টিজার যদি বড় পর্দায় TEKKA র সঙ্গে চলতে দেখা যায়, তাহলে ব্যাপারটা কেমন হয়? মনে হয় কিন্তু একটা দুর্দান্ত বিষয় হবে। দেখো, রিসেন্ট টাইমে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তার যখন বড় পর্দায় তুফান সিনেমাটা চললো, সেই সিনেমাটা শুরু হবার আগে কিন্তু দরদ সিনেমাটার প্রোমো দেখানো হয়েছিল। নিশ্চয়ই তোমরা অনেকেই অবগত আছো, যারা জানো না তাদেরকে বলে দিই। তো এই বিষয়টা কিন্তু হয়, এবং এর আগে এমন নয় যে ইন্ডিয়ার কোনো অ্যাক্টরের ক্ষেত্রে এটা হয়নি যে তারই অভিনীত সিনেমা চলার আগে তার পরবর্তী প্রজেক্টটার কোনো টিজার বা ট্রেলার চললো না, এরকমও নয়, এরকমও আগে হয়েছে।
তো খাদান যেহেতু এত অ্যান্টিসিপেটেড একটা প্রজেক্ট তো, এবং দেবদার এত বছর পরে একটা কমার্শিয়ালি কামব্যাক আমরা বলতে পারি, মানে মেন স্ট্রিম মাসালা ছবিতে কামব্যাক আমরা এভাবে বলতে পারি। কমার্শিয়াল তো সেই ছবি যে ছবি বিজনেস করে ডেফিনেটলি, সেক্ষেত্রে তাহলে প্রজাপতিও কমার্শিয়াল ছবি, টনিকও কমার্শিয়াল ছবি, অবশ্যই প্রধানও কমার্শিয়াল ছবি। কমার্শিয়াল না, আমি বলছি মেন স্ট্রিম মশালা ছবিতে আমরা দেবদাকে দেখার জন্য তো প্রচন্ডভাবে ওয়েট করছি। তো খাদান এরকম একটা সিনেমা, যদি TEKKA-র মতন এরকম একটা থ্রিলার ছবির শুরু হবার আগে বা ইন্টারভাল পয়েন্টে গিয়ে খাদানের একটা ধুমধুমার টিজার দেখে দেখে নেয় না দর্শক, আমার মনে হয় দর্শকের অ্যান্টিসিপেশন আরো বাড়বে ছবিটাকে নিয়ে। এমনিতেই বড়দিনে দেবদা এলে দেবদা লাস্ট কিছু বছর মাইলস্টোন ক্রিয়েট করে যাচ্ছে টলিউড বক্স অফিসে, এটা নিয়ে কোনো ডাউটই নেই। আর খাদান তো আমি আবারও বলছি, তোমরা জাস্ট ওয়েট করো, যেখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যে ছবির সঙ্গে যুক্ত আছে না, প্রমোশন কাকে বলে বুঝিয়ে দেবে, কাকে বলে প্রমোশন, সেটা অনলাইন প্ল্যাটফর্মের প্রমোশন বলি, গ্রাউন্ড লেভেলের প্রমোশন বলি, যে কোনো প্রমোশন বলি। তো এই বিষয়টা মাথায় আসছিল যে এমনটা হলে কিন্তু দুর্দান্ত একটা বিষয় হবে। অলরেডি খাদানের থার্ড স্কেডিউল কমপ্লিট হয়ে গেছে শুনতে পাওয়া যাচ্ছে, ফোর্থ স্কেডিউলটা বোধহয় অগস্টের মিড করে বোধহয় শুরু হবে, যেটা আসানসোলের দিকে শুটিং হবে। তো শুটিং তো ডান হয়ে যাবে। তো অগস্টের যদি পুরো অগস্টও লেগে যায় যদি খাদান র্যাপ হতে, সেক্ষেত্রেও সেপ্টেম্বর টাইম আছে। যদি গোটা সেপ্টেম্বর জুড়েও সুজিত রিনো দত্ত বলেন যে আমি টিজারটাই তৈরি করছি, তাও তিনি করতে পারেন, মানে রিলিজ দেওয়ার জন্যে। মহালয়ার দিন টুক করে টিজারটাকে ড্রপ করে দেওয়া হলো, বা পঞ্চমীর দিন, চতুর্থীর দিন, এই সময়টাতে যদি ড্রপ করে দেওয়া হয় না, আর যদি এরকম ব্যবস্থাটা করা হয় যে পিভিআর বা আইনক্স বা সিনেপলিস, যে কোনো যে কোনো যে কোনো মাল্টিপ্লেক্স চেন হোক, সিঙ্গেল স্ক্রিনে হোক, যেখানে যেখানে হোক, যে খাদানের টিজারটা একটু TEKKA-র আগে বা ইন্টারভাল পয়েন্টে চালিয়ে দিলে মাস্ত ব্যাপার হবে ভাই। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।